তুই এখানে কি চাচ্ছিস? যা যা এখানে। এ দেখছো, তুমি খাচ্ছিলে এই রুটিটা ও জুতা মেরেছে। ওই দেখো, ওর পায়ে একটা জুতা আর একটা জুতা এখানে।
তাই তো। এই, আপনার সমস্যা কি? আপনি আমার খাবারের মধ্যে কেন জুতা মেরেছেন? আর কি বলতেছেন? আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। ম্যাক, এই পাগলটা তোমাকে ইঙ্গিত করে কি বলছে বলো তো?
আরে বাবা, কি কি বলতেছো? ও আমার চিনে নাকি? ও আমার ইঙ্গিত করে কি বলবো? পাগল বাচ্চা, তুই এখানে কি চাস? এই তুই এখান থেকে যা যা যা। এই পাগল বাচ্চা, তুই এখান থেকে যা, যা বলছি, যা এখান থেকে। বাবা বাবা, শোনো শোনো, এটা প্রত্যন্ত এরিয়া তো, এখানে মনে করো যে ভালো খাবার দাবার পাওয়া যায় না, আর এটা তো তুমি খেতে পারবে না। আমি একটা কাজ করি, তোমার জন্য আর একটা রুটি নিয়ে আসি, তুমি দাঁড়াও।
আচ্ছা যাও।
ঠিক আছে চলুন।
ম্যাগ এখনো আসছে না কেন? ও, এই এরিয়ায় তো কোনো দোকানপাট নেই, এই জন্যই মনে হয় অনেক দেরি হচ্ছে। অনেক দূরে গিয়েছে মনে হয়।
ম্যাম, আপনার জীবন রিস্কের মধ্যে আছে।
মানে কি বলছেন কি? আমার জীবন কেন রিস্কের মধ্যে থাকবে?
আমি যেটা বলেছি সত্যি কথা বলেছি। আচ্ছা, আপনাকে এখানে কে নিয়ে আসছে?
আমাকে তো নিয়ে আসছে আমার বয়ফ্রেন্ড।
আপনি জানেন এই জায়গাটা ঢাকা থেকে কত দূরে? আপনি নিশ্চয়ই ঢাকা থেকে আসছেন, তাই তো?
হ্যাঁ, অনেকটা ভিতরে, কিন্তু আমি তো আমার বয়ফ্রেন্ডের সঙ্গে লং ড্রাইভে আসছি গ্রাম দেখার জন্য।
আপনার বয়ফ্রেন্ড আপনাকে এখানে নিয়ে আসছে আপনাকে মারার জন্য।
হোয়াট? কি বলছেন কি স্যার? আমার বয়ফ্রেন্ড আমাকে কেন মারতে চাইবে? দীর্ঘ 5 বছর যাবত ওর সঙ্গে আমার রিলেশন, ও আমাকে অনেক বিশ্বাস করে, আমি ওকে অনেক বিশ্বাস করি, তাহলে ও কেন শুধু শুধু আমাকে মারবে?
আমি জানি না আপনার বয়ফ্রেন্ড কেন আপনাকে মারতে চাচ্ছে, কিন্তু এই যে পাগলটা দেখছেন না, ও কিন্তু আসলে পাগল না। উনি সবকিছু বোঝে, সবকিছু শোনে। আপনি যখন রুটিটা খাচ্ছিলেন উনি জুতা মেরে রুটিটা নিচে ফেলে দিয়েছে, তাই তো? উনি হচ্ছে আমাদের একটা ইনফর্মার বলা চলে। উনি অনেক জায়গা থেকে আমাকে ইনফর্ম করে। উনি কিন্তু কথা বলতে পারে না, কিন্তু আকার ইঙ্গিতে যেটা বোঝায় সেটা কিন্তু আমি বুঝি। আপনার এই খাবারে আপনার বয়ফ্রেন্ড বিষ মিশিয়ে আপনাকে মেরে ফেলতে চেয়েছিল। আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড এখন কোথায় গিয়েছে?
ও তো আমার জন্য খাবার আনতে গিয়েছে, কারণ এখানে তো কোনো খাবারের ভালো দোকান নেই, এই জন্য রুটি আনতে গিয়েছে, আমি রুটি খাবো।
চলুন, আপনি আমার সাথে সামনে চলুন, আপনাকে আমি দেখাচ্ছি। আসেন।
এইবার এই রুটির মধ্যে বিষ দিয়ে ওকে শেষ করে দিতে হবে। একটা রুটিতে বিষ দিয়েছিলাম, কিন্তু পাগলটার জন্য শিট পারলাম না। কিন্তু এইবার বিষ দিয়ে তোমাকে মেরে তোমার সব সম্পত্তি আমার করে নেব। দাঁড়াও,
থাক, তোমাকে আর রুটির মধ্যে বিষ দিতে হবে না, বিষ দিয়ে মেরে আর কি করবে? তুমি তো অলরেডি আমার জীবনটা বিষময় করেই দিয়েছো।
আরে উর্মি, তুমি এখানে? আরে এই যে সাথে পুলিশ কেন, ওনাদের কেন নিয়ে এসেছো?
হ্যাঁ, আমি এখানে, আর এসেই তো দেখলাম তুমি আমার রুটিতে বিষ মিশাচ্ছিলে।
আরে কি বলতেছো, রুটিতে কোনো বিষ মিশাইনি, এটা গ্রামের রুটি তো, আনহাইজিনিক। আরে তুমি বোঝো না কেন, এগুলো খেলে তোমার শরীর খারাপ করবে। তাই তো আমি মেডিসিন নিয়ে এসেছি, এটার মধ্যে দিয়ে বিষগুলোকে মেরে ফেলে তারপর তোমাকে খাওয়াবো, যাতে তোমার হেলথ ভালো থাকে।
আর কত মিথ্যে বলবে? মিথ্যে বলতে বলতে তুমি একেবারে লিমিট ক্রস করে গিয়েছো। আরে যা দেখার তো আমি নিজের চোখে দেখেছি, এটাকে তুমি কি করে অস্বীকার করতেছো? তুমি আমাকে মারতেছো কেন মেঘ, বলো কেন? তুমি তো আমাকে ভালোবাসতে, তাহলে আমি কি এমন করেছি যে তুমি আমাকে শেষ পর্যন্ত মারার মতন একটা সিদ্ধান্ত নিয়েছো?
হ্যাঁ, আমি বিষ মিশিয়ে তোমাকে মারতে চেয়েছি। কেন মারতে চেয়েছি জানো? কারণ তোমার সম্পদ। আরে আমি তোমার বয়ফ্রেন্ড, তোমার সাথে আমার বিয়ে হবে। আমি কতদিন ধরে বলতেছি আমাকে বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো, না তুমি আমাকে ঘুরাচ্ছ। তাই আমি চিন্তা করেছি তোমাকে মেরে তোমার যত সয় সম্পত্তি আছে সবকিছু আমি দখল করে নেব।
কি, তুমি সম্পত্তির জন্য আমাকে মারতে চেয়েছিলে? আরে বিয়ের পরে তো সমস্ত সম্পত্তি তোমার হতো, কারণ আমার বাবা নেই, আমার আত্মীয় স্বজন কেউ নেই, আমি একা, আমার যেখানে যা আছে সব তো তোমার। আরে আমি তো বিয়ে করতাম তোমাকে, কিন্তু আমি একটু সময় নিচ্ছিলাম, আমি তোমাকে দেখতেছিলাম যে আসলে তুমি মানুষটা কিরকম, তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো কিনা, এই জন্য আমি এতদিন সময় নিচ্ছিলাম। কিন্তু সময় নিয়ে তো আমি ভালোই করেছি, কারণ তোমার আসল রূপটা আমার চোখের সামনে ধরা পড়েছে। আজকে যদি এই পাগলটা না থাকতো তাহলে তো আমি বুঝতেই পারতাম না তুমি যে এরকম একটা জঘন্য মানুষ।
উর্মি, আমি আসলে ভুল করে ফেলেছি। দেখো, আমি আসলে টাকা পয়সার লোভে পাগল হয়ে গিয়েছিলাম। আমি বুঝতে পারিনি যে তুমি আমাকে এত ভালোবাসো। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন এরকম চিন্তা ভাবনা করবো না।
আপনি যে কাজটা করেছেন সেটা একটা মানুষকে আপনি হত্যা করতে চেয়েছেন, আর আইন আপনাকে এই জন্য কখনো ছাড় দিবে না। তবে ম্যাডাম যদি আপনাকে ক্ষমা করে।
না, ওকে আমি কোনো দিনও ক্ষমা করব না, কারণ ও আমার ইমোশন নিয়ে খেলেছে। আমি ওকে মন থেকে ভালোবেসেছি, কিন্তু ও আমাকে মন থেকে ভালোবাসেনি। ওকে যদি আমি ক্ষমা করে দেই তাহলে কালকে ও অন্য একটা মেয়ের ইমোশন নিয়ে খেলবে, আর সেই সুযোগটা আমি ওকে দেব না। অফিসার, ওকে আপনি নিয়ে যান, আর নিয়ে গিয়ে এমন শাস্তি দিবেন যাতে ভবিষ্যতে আর কোনো মেয়ের ইমোশন নিয়ে না খেলে। যা এখান থেকে।
চলুন চলুন আমার সাথে থানা চলুন। আর ম্যাডাম আপনিও আসুন আমার সাথে, কমপ্লেন করতে হবে, আসুন।